হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর রান্না শেয়ার করব। সেটা হচ্ছে মুসুর ডাল দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি। তো মুসুর ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি সেদ্ধ বসাবো। নুন আর একটু হলুদ দিয়ে, সামান্য সামান্য নুন আর একটু হলুদ দিয়ে আমি সেদ্ধ বসাবো। ডালটা তবে একদম গলাবো না, একটু পাতা পাতা থাকবে সেরমভাবেই সেদ্ধ বসাবো একটা গ্যাসে। আরেক আমি মাছটা না ধুয়ে পরিষ্কার করে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা জিরে একটু শিলে বেটে নেব। এই রান্নাটা না খুব ভালো লাগে খেতে, আপনারা করে খাবেন তারপরে বলবেন, ভীষণ সুন্দর লাগে। এটা দিয়ে আপনি সত্যি সত্যি এক থালা ভাত পুরো খেয়ে নিতে পারবেন, কিচ্ছু লাগে না। তো আমার পেস্টটা হয়ে গেছে। আদার সময় আলাদা আলাদা পেস্ট করেছি, জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব পেস্ট করে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে তেল দেবো। ডালও আমার সেদ্ধ হয়ে গেছে, এগুলো এরকমই পাতা পাতা থাকবে, মানে একদম গলাবেন না, তাহলে ভালো লাগবে না খেতে। আর ডালটা একটু ঘন ঘন হবে। আর কড়াইতে তেল দিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলো নুন হলুদ যে মাখিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা আমি ভাজবো। খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু হালকা হালকা ভেজে নেবো, তাহলে শক্ত হয়ে যাবে। তো একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে আমি তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই আমি তেজপাতা, গোটা জিরে আর দারচিনি আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দারচিনির ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার দেবো ওর মধ্যে কতটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, যা কমন মশলা, পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন, যেগুলো আমরা সবসময়ের জন্য ব্যবহার করি, এমন কিছু আমি দিয়ে রান্না করব না যেটা খুব মানে সবার ঘরে সবসময় অ্যাভেলেবেল না থাকে। এই জিনিসগুলো সবার ঘরে থাকে, সেগুলো দিয়ে আমি রান্নাটা করব। তো পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, ওই তেলের মধ্যেই যেটা আমি সোমবার দিয়েছিলাম তার মধ্যে। এবার পেঁয়াজটা একটু হালকা হালকা ভাজা হয়ে যাবে, তার মধ্যে রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা দিয়ে দেবো। দিয়ে একটুখানি নেড়ে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো আমি দেবো এর মধ্যে, তবে খেতে বেশি ভালো লাগবে। বললাম তো কমন মশলা, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো। এবার দেবো আমি একটু জিরের গুঁড়ো। এগুলো কমন জিনিস, এগুলো সবার ঘরে অ্যাভেলেবেল থাকে। আর নুন আর চিনি আর একটু হলুদ। শুকনো লঙ্কা আপনারা যদি খান তাহলে দেবেন। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি, আর আমি ঝাল খুব একটা বেশি আমার মেয়ে খেতে পছন্দ করে না, তার জন্য আমাকে ঝালটা একটু দেখে দিতে হয়। তো আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। এরপরে যে ভাজা চিংড়ি মাছটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভাজা চিংড়ি মাছটা দিয়ে একটুখানি কষাতে হবে মশলার সাথে, সমস্ত মশলার সাথে। যখন কষানো হয়ে যাবে তখন আপনি ওর মধ্যে সেদ্ধ মুসুর ডালটা দিয়ে দেবেন। দিয়ে আস্তে আঁচ করে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। ভীষণ ভালো লাগে, মানে না করলে আপনারা সত্যি বিশ্বাস করবেন না। গরম ভাতে আপনি না এটা রুটি পরোটাতেও ভালো লাগবে, ঘন ঘন ডাল তো রুটি পরোটাতেও ভালো লাগবে। আপনি অবশ্যই আপনারা একবার করে খেয়ে দেখুন, মানে এত সুস্বাদু একটা রান্না না খেলে বিশ্বাস হবে না। আপনারা সত্যিই বলছি একটু করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। তো আমি তো খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন এরকম ঘন ঘন হবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভালো ভালো রেসিপি পেতে হলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা অনবদ্য রান্না, মানে এরকম রান্না মানে খেতে সব সময়ের জন্য সুন্দর, আর সব কিছুর মধ্যে যায়। ভাতেও খাবেন আপনি, রুটিতে, পরোটাতে, যেটা দিয়ে পারবেন সেটা দিয়ে খাবেন। আমি ঘি দিইনি, আপনারা চাইলে একটুখানি ঘি দিতে পারেন। ভীষণ সুন্দর একটি রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকু, টাটা। ভীষণ সুন্দর, মানে দেখতেও ভীষণ সুন্দর হয়েছে, দেখুন।